ইসলামী ছাত্র শিবিরকে পছন্দ করার অর্থই ছিল তারা ন্যায় বিচার চায়, তারা তাদের অধিকার চায়, তারা সম্মান চায়, তারা মেধার মূল্যায়ন চায়, তারা আদুভাই চায় না, তারা অস্ত্রের রাজনীতি চায় না, তারা আদর্শের রাজনীতি চায়, রাজনীতিতে প্রতিযোগিতা চায়, তারা মেধার প্রতিযোগিতা চায়, তারা ব্যতিক্রম বিপ্লব বিকল্প কিছু চায়। এই ব্যতিক্রম বিকল্প দিতে পারে শুধু ইসলাম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের ভিপি প্রার্থী যা ভোট পাইছে তার মানে 4 ভাগের 1 ভাগ ভোট পাইছে জাতীয়তাবাদী ছাত্র দলের যিনি ক্যান্ডিডেট, 5 ভাগের 1 ভাগ। আলহামদুলিল্লাহ, এই বরকত কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। অথচ এই বিশ্ববিদ্যালয়ে আমাদের অসংখ্য ভাইকে করা হয়েছে, অসংখ্য ভাইদের হাত কাটা হয়েছে, অসংখ্য ভাইদের চোখ ফেলা হয়েছে। আমি জানি, আমি তাদের সাথে দেখেছি, আমি তাদের সাথে।